আজ ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বিজয়ের এই দিনে প্রিয় মাতৃভূমি ঢাকা সেজেছে নতুন সাজে, আলোর রোশনাইতে লাল সবুজের রঙে। এই আলোকসজ্জা শুধু আলোর খেলা নয়, এ যেন একাত্তরের সেই বীরত্বগাথার প্রতিচ্ছবি, আমাদের গৌরবের ইতিহাস। চারিদিকে উৎসবের আমেজ, অফিস আদালত থেকে শুরু করে রাজপথ, সবাই যেন আজ বিজয়ের আনন্দ ভাগ করে নিচ্ছে। আসুন এই বিশেষ দিনে আমরা ফিরে যাই সেই সোনালি দিনগুলোতে, যখন দেশের জন্য জীবন দিয়েছিলেন আমাদের অগণিত বীর মুক্তিযোদ্ধা। মহান বিজয় দিবস আমাদের শুধু একটি দিন নয়, এটি আমাদের অস্তিত্বের, আমাদের চেতনার, আমাদের মুক্তির প্রতীক। এই দিনে আমরা স্মরণ করি সেই সব অকুতোভয় বীরদের, যাদের আত্মত্যাগে আমরা পেয়েছি এই স্বাধীন দেশ, এই লাল সবুজ পতাকা। আজকের এই আলোকসজ্জা সেই বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। প্রতিটি বাতির শিখা যেন তাদের বলিদানকে স্মরণ করিয়ে দিচ্ছে। ঢাকা শহর যেন আজ বিজয়ের রঙে রঙিন। এই শহর সাক্ষী ছিল মুক্তিযুদ্ধের। এই শহর ধারণ করে আছে সেই সব স্মৃতি, সেই সব ত্যাগ ও সংগ্রামের ইতিহাস। আজকের এই আলো ঝলমলে ঢাকা আমাদের এগিয়ে চলার প্রেরণা। আমরা এখন উন্নয়নের পথে, সমৃদ্ধির পথে এগিয়ে যাচ্ছি। এই বিজয় আমাদের সেই পথ চলার শক্তি। এই সাজানো শহর, এই উৎসবের আমেজ আমাদের নতুন প্রজন্মকে শেখায় দেশপ্রেম, শেখায় দেশের প্রতি দায়িত্ব। আমরা আমাদের পূর্বসূরিদের স্বপ্নকে বাস্তবায়িত করতেই বদ্ধপরিকর। আসুন আমরা সবাই মিলে একটি উন্নত, সমৃদ্ধ ও সুখী বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করি। মহান বিজয় দিবস আমাদের সম্মিলিত শক্তির, আমাদের ঐক্যের, আমাদের গৌরবের। আসুন আমরা সকলে মিলে এই বিজয়কে উদযাপন করি, দেশের উন্নয়নে অংশ নেই। আজকের এই ভিডিওটি উৎসর্গ আমাদের সকল শহীদ, সকল মুক্তিযোদ্ধা এবং প্রিয় বাংলাদেশকে। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।